আগামী এক বছরের মধ্যে প্রত্যেক অবসরপ্রাপ্ত কর্মচারীদের নগদে লিভ স্যালারি প্রদানের দাবি তুলল Tripura State Government Undertaking EPF Pensioner Association। রবিবার এক সাংবাদিক সম্মেলন করে সংগঠনের পক্ষ থেকে এই দাবি উত্থাপন করা হয়। সাংবাদিক সম্মেলনে নেতৃবৃন্দ জানান, টিআরটিসির দীর্ঘ ইতিহাস, আইন ও আন্দোলনে উচ্চ আদালতের রায়ে 1995 থেকে লিভ স্যালারি দিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার এবং টিআরটিসি কর্তৃপক্ষ। উচ্চ আদালতের এই রায়কে তারা সম্মান জানান। সাংবাদিক সম্মেলনে নেতৃবৃন্দ আরও জানান, অর্থের অভাবে পেনশনাররা অনাহারে অর্ধাহারে রয়েছেন। তাদের এই দুরবস্থা দূরীকরণের জন্যই আগামী এক বছরের মধ্যে লিভ স্যালারি নগদে দেওয়ার দাবি উত্থাপন করেছেন তারা।
আমরা চাই, আমরা এই গভর্নমেন্ট এবং টিআরটিসি কর্তৃপক্ষের কাছে আমরা দাবি রাখছি, যেভাবে টিআরটিসি পেনশনাররা অকালে মৃত্যুবরণ করছে, তার ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে পারছে না, বিয়ে দিতে পারছে না, এমন অবস্থায় না খেয়ে না দেয়ে অনেকে মারা যাচ্ছেন, তাদেরকে দিকে তাকিয়ে যাতে আগামী এক বছরের মধ্যে, মানে নতুন বছরের যে 25-এর মধ্যে যাতে আমাদেরকে লিভ স্যালারিটা নগদে প্রদান করে দেয় প্রত্যেককে, এই দাবি রাখছি। আপনারা জানেন, আমাদের যে পেনশন 1000, 2000 টাকা, বর্তমান দিনে 1000 আর 2000 টাকা দিয়ে পান্তা ভাতের জলও গরম করা যায় না। একটা বৃদ্ধ মানুষের, সিনিয়র সিটিজেনের ন্যূনতম একটা গ্যাসের ট্যাবলেট সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে দর্শন করার আগেই সেটা মুখে দিতে হয়, একটা প্রেশারের ট্যাবলেট মুখে দিতে হয়, তারপরে অন্যান্য ওষুধ তো আছে।
সাংবাদিক সম্মেলন থেকে দীর্ঘ আইন ও আন্দোলনের সময় নিহত অবসরপ্রাপ্ত কর্মচারীদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এক মিনিট নীরবতা পালন করা হয়। সংশ্লিষ্ট পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করা হয়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।